আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া টয়োটা করোলা ফিল্ডার, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে সতেরোতে।
আচ্ছা আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন সাদা কালার, ভিতরে হচ্ছে ash interior, hundred percent octane ড্রাইভের গাড়ি ভাইয়া।
সুন্দর গাড়ি।
অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটগুলো দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে, সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস দেখেন ফাহিম ভাই, একদম অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে,
এছাড়া রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, রিংগুলো হচ্ছে মাশাআল্লাহ একদম নতুন রিং, অ্যালয় রিং।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডে রেন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেট। পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ।
ওয়াও,
ভিতরে একটু দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এটা হচ্ছে বারোর বারোর মডেল, এটা লাস্ট ভার্সনটা, মানে ওল্ড শেপের মধ্যে লাস্ট মডেল হচ্ছে এটাই, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওকে,
এসি হচ্ছে soft touch, optical meter, D V D, back camera এবং সিটগুলো দেখেন ভাইয়া, সিটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে।
বাহ, দারুণ,
পিছনে দেখেন ভাইয়া, পিছনে সিটগুলো দেখেন, পিছনে কিন্তু আমরেস্টও আছে, এই দেখেন।
বাহ, এটা কি জি প্যাকেজ?
হ্যাঁ জি প্যাকেজের, আমি একটু দেখে দিই। এই দেখেন আমরেস্ট, কাপ হোল্ডার সবই আছে, মানে একটা প্রিমিয়াম যা থাকে আলহামদুলিল্লাহ ফিল্ডার তাই আছে। পিছনে গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল, টয়োটা জাপান লেখা আছে। পিছনে গ্লাসগুলো হচ্ছে টয়োটার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে, টয়োটা মনোগ্রামও দেওয়া আছে। আর এটা হচ্ছে করোলা ফিল্ডার জি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা,
ভিতরে একটু দেখেন, একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভার গাড়ি ভাইয়া।
অবশ্যই,
এই দেখেন অনেক স্পেস, এই দেখেন ভিতরটা, এই দেখেন একদম নতুনের মতো ভাইয়া দেখেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট তেল গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
দারুণ দারুণ, আচ্ছা,
এই পাশে বডি দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, কোথাও একটা হাতের বাড়ি পাবেন ইনশাআল্লাহ।
ওয়াও,
এই দেখেন
দারুণ,
সামনের দুটো দেখেন,
চমৎকার,
অনেক সুন্দর গাড়ি ভাই। এই দেখেন ভিতরটা, ভিতরে ড্যাশবোর্ড দেখেন, কোথাও একটা স্পট নেই, এসি সফট টাচ দেওয়া আছে মাশাআল্লাহ। ভিতরে সিলিংগুলো দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে, একটা হাতের বাড়ি পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
সামনে চলুন এর থেকে ইঞ্জিনটা দেখেন,
অবশ্যই,
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই, মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, এই গাড়িটির দাম কত যাচ্ছে?
জি, এটার দাম বলার আগে আমি মডেলটা আরেকবার বলে দিই।
হুম,
মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে, অকটেন ড্রাইভের গাড়ি। দাম হচ্ছে মাত্র ষোলো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ও
তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, কন্ডিশন কোয়ালিটি দেখে তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আপনার অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন করুন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।